আসসালামু আলাইকুম। পরিশ্রম কখনো নিজের সাথে বেইমানি করে না। যার জ্বলন্ত উদাহরণ রিশাদ হোসেন। চান্স পেয়েছেন কানাডা টি-20 লিগে। শুধু রিশাদ নয়, আরও তিনজন।
আসসালামু আলাইকুম। পরিশ্রম কখনো বেইমানি করে না, সত্য কথা। হ্যাঁ, পরিশ্রম করেছে এবং তার মেধা অনুযায়ী চেষ্টা করেছে এবং যারা তাকে দলে এনেছে, রতনে রতন চিনে, সেই রতনটা যারা চিনেছে তাদেরকে thanks দিতে হবে। প্লাস হচ্ছে রিশাদ হোসেনের পারফরমেন্স এবং রিশাদ হোসেনের তার যে পরিশ্রমটা সেটা কাজে লেগেছে। কারণ রিশাদ হোসেন হয়তো আজ থেকে 6 মাস আগে তেমন একটা আলোড়ন সৃষ্টি করতে পারেন নাই, বিশ্ব তাকে যখন চিনে নাই ঠিক তখন তাকে দলে এনে বাংলাদেশের নতুন নির্বাচক মণ্ডলী একটা চমক দিল এবং সেই চমকের পর রিশাদ হোসেন বর্তমান বিশ্বকাপে যে ধরনের পারফরমেন্স দেখালেন সেই পারফরমেন্সে বিশ্ব তাকে চিনল। শুধু চেনা নয়, বিশ্বে এখন তিনি অন্যতম টি-20 পরিচিত মুখ এবং লেগ স্পিনার হিসেবে দুর্দান্ত পারফরমেন্স করার সুবাদে তিনি এখন আদিল রশিদ, রশিদ খানদের সাথে কাতারেও থাকতে পারেন, কারণ তার পারফরমেন্স বলে তিনি সেই কাতারের যোগ্য প্লেয়ার। রিশাদ হোসেন সেই পুরস্কারও পেয়েছেন হাতে নাতে। বিশ্বকাপ চলাকালীনই তিনি কানাডা টি-20 গ্লোবাল লিগের টি-20 দলে চান্স পেয়েছেন। টি-20-তে শুধু যে রিশাদ হোসেন চান্স পেয়েছেন তা নয়, বাংলাদেশ থেকে পেয়েছেন আরও তিনজন। তারা হচ্ছেন রিশাদ হোসেন, সাকিব আল হাসান, শরীফুল ইসলাম এবং মোহাম্মদ সাইফুদ্দিন। মূল চমকটাই হচ্ছে রিশাদ এবং সাইফুদ্দিনকে নিয়ে। মোহাম্মদ সাইফুদ্দিন টি-20 বিশ্বকাপে চান্স পান নাই, তাকে দলে না রাখার পক্ষে অনেক কথাবার্তা হয়। তবে দিন শেষে সাইফুদ্দিন বিশ্বকাপের স্কোয়াড থেকে বাদ পড়েন এবং বিশ্বকাপ স্কোয়াডে সাইফুদ্দিনের প্লেস হবে তানজিম সাকিব দলে আসেন। তানজিম সাকিব বিশ্বকাপে পারফরমেন্সও করেন, কিন্তু সেখান থেকে মোহাম্মদ সাইফুদ্দিনের দিকে নজর দিল কানাডা লিগের মন্ট্রিয়াল টাইগার্স। মন্ট্রিয়াল টাইগার্স তাকে দলে ফেরালো। এখন দেখা যাক সাইফুদ্দিন যেহেতু জাতীয় দলে থেকে তিনি চান্স না পেয়ে বিশ্বকাপে জাতীয় দলের হয়ে খেলতে পারেন নাই, কিন্তু এখন দেখা যাক কানাডার গ্লোবাল লিগের টি-20-তে সেই আগের সাইফুদ্দিন হয়ে ফিরে আসতে পারেন কিনা, তার জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। আবার রিশাদ হোসেন, যে রিশাদ হোসেনকে নিয়ে আলোচনা অনেক তুঙ্গে ছিল, সেই রিশাদ হোসেন তার নামের যথার্থ রেখেছেন এবং দল পেয়েছেন কানাডা গ্লোবাল টি-20 লিগে টরেন্টো ন্যাশনালসের হয়ে। শুধু এই দুইজন বাদ দিলে সাকিব এবং শরীফুল, সাকিব তো অটোমেটিকলি গতবারও কানাডা লিগে খেলেছেন, এবার নতুন করে শরীফুল ইসলামও ইনক্লুড হয়েছেন। তাতে বাংলাদেশের টি-20 প্লেয়ার যারা আছে, বাংলাদেশের টি-20 খেলতে বাংলাদেশের টি-20 প্লেয়ার যারা আছে তাদের জন্য কিছুটা হলে বেনিফিট বাড়বে, তারা আগ্রহ পাবে, টি-20-র প্রতি মনোযোগী হবে এবং বিশ্বে বাংলাদেশি প্লেয়াররাও আরও বিচরণ করবে, যাতে বৈশ্বিক কোনো টুর্নামেন্টে আসলে বাংলাদেশের টি-20 প্লেয়াররা ভালো পারফরমেন্স করে। আর সেই সুযোগটা কানাডা লিগ থেকে দিয়ে শুরু হয়েছে বাংলাদেশের বিশ্বকাপের মধ্যখানে। বাংলাদেশের এই চারজন পেলেন পুরস্কার, তিনজন তো বিশ্বকাপের স্কোয়াডেই আছেন আর একজন বাহির থেকেই পেয়েছেন চান্স। এখন দেখার বাকি রিশাদ সাইফুদ্দিনরা তাদের এই যথাযথ সুযোগটা কতটুকু কাজে লাগাতে পারে, নাকি তারা সেখানে ব্যর্থ হন। আশা করি রিশাদ সাইফুদ্দিনরা ব্যর্থ হবে না। রিশাদ হোসেনকে যেভাবে বড় প্রজন্মের প্লেয়ার ভাবা হচ্ছে এবং দীর্ঘদিনের সার্ভিসম্যান ভাবা হচ্ছে, সেই সার্ভিসটা যাতে তিনি জাতীয় দলে দেন। রিশাদ হোসেন সম্পর্কে অনেক প্রশংসা করেছেন বিশ্বের অন্যান্য অনেক বড় বড় প্লেয়াররা। দীনেশ কার্তিকও তাই তো টুইট করে বলেছেন যে তিনি রিশাদ হোসেনের পক্ষে এবং রিশাদ হোসেন এই একজন পারফর্মার, সেটা তিনি উল্লেখ করেছেন। শুধু রিশাদ হোসেন এখন শুধু বাংলাদেশ জাতীয় দলের পারফরমেন্স এর যে ধারাটা সূচনা করেছেন, যে সেই সূচনাটা আরও বড় হোক সেটাই প্রত্যাশা। রিশাদ হোসেনরা দেখিয়ে দিক যে বাংলাদেশ থেকেও লেগ স্পিনাররা উঠে আসবে এবং রিশাদ হোসেনকে দেখে বাংলাদেশের লেগ স্পিনাররাও যাতে আরও উৎসাহ পায় লেগ স্পিনারের প্রতি এবং বাংলাদেশের ঘরোয়া যারা টিম ম্যানেজমেন্ট আছে তারাও যেন পুরনো চিন্তা ভাবনা বাদ দিয়ে লেগ স্পিনারদেরকে ঘরোয়া লিগে সুযোগ দেয়, সেই প্রত্যাশা করি এবং সেটার সূচনা এবং সেটা আরও বড় করার দায়িত্ব এই মুহূর্তে রিশাদ হোসেনের কাঁধে। এবং মোহাম্মদ সাইফুদ্দিন এই অলরাউন্ডার আবারও কামব্যাক করুক জাতীয় দলে, সেটাই প্রত্যাশা। এবং দীর্ঘদিনের যে অফ ফর্ম এবং অনেক আলোচনা সমালোচনা বাদ দিয়ে মোহাম্মদ সাইফুদ্দিনও ফর্মে আসুক, সেটাই প্রত্যাশা। কানাডান লিগে বাংলাদেশি চারজনের জন্য রইল শুভকামনা। দেখা হবে কানাডা লিগে।